তো আজকে আমি দেখাবো ব্রাকাট ব্লাউজ সেলাই কিভাবে করবেন। তো সবগুলো পার্ট আমি এভাবে লাইনিংয়ের সঙ্গে অ্যাটাচ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এর কাটিং ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কাটিং ভিডিও আপলোড করে দেবো।
আর
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো পরপর দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো অংশগুলো এইভাবে রাখতে হবে, একটার সামনে একটা, এটা কিন্তু উল্টালে হবে না, তাহলে কিন্তু আপনাদের সেলাইয়ের পরে কিন্তু পুরো উল্টো হয়ে যাবে। তো দেখছেন আমি পরপর কি সুন্দর সাজিয়ে রেখেছি বেল্টের পার্টটাও ওপরের পার্টগুলো। এবার কি করতে হবে, আমি যে কোনো একটা দিক আপনাকে সেলাই করে দেখাচ্ছি। এই যে যে কোনো একটা দিক সেলাই করতে হবে। তো সবার প্রথমে আমাদের কি করতে হবে, এই দুটো সাইড আমি আলাদা করে রাখছি। তো খাপটাকে প্রথমে আমরা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমরা এই যে একটার উপর একটা রাখবো, দেখছেন আমি কাট মেরে রেখেছিলাম মিডিলগুলোতে। তো সেমভাবে এইভাবে বসিয়ে নেবো, একটা সোজা পাটের উপর সোজা পাট, তারপরে সেমভাবে আমরা সেলাই করে নেবো যেভাবে আমাদের রয়েছে। তো অবশ্যই কিন্তু ডবল সেলাই করতে হবে। তো সেলাই করে আমি তারপর দেখাচ্ছি যে সেলাই করা আমার হয়ে গেছে। এবার এটাকে উল্টে নেবো। এই যে দেখুন কত সুন্দর খাপটা আসবে, খালি দেখুন। তো আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দেবেন। তো এই যে দেখছেন কত সুন্দর রাউন্ড শেপ এসছে। এরপরে কি করতে হবে আমাদের, কোনো দিকে কিন্তু আমার এক্সট্রা হয়নি, এটা দেখতে পাচ্ছেন আমি পুরো পারফেক্ট করে সেলাই করেছি। তো এবার আমাদের টেকিংটা দিতে হবে। তো টেকিং আমাদের কত, এক ইঞ্চি দিতে হবে মনে আছে। তো এইভাবে আমি ধরবো, নিচে কিন্তু নিচের পাটে টেকিং দিতে হয়। এইভাবে ধরে সমানভাবে রাখতে হবে, রেখে যে এক ইঞ্চির টেকিন আমরা দিয়েছিলাম, এখানেও কিন্তু আমি কাট মেরে রেখেছি টেকিন কতটা দিতে হবে, দিয়ে এইভাবে পুরো টেকিংয়ের মাপ অনুযায়ী এইভাবে আমরা টেকিনটা দিয়ে নেবো। টেকিনেও কিন্তু অবশ্যই ডবল সেলাই মারতে হবে। তো টেকিন দেওয়া আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর সে খাপটা এসছে। খাপটা কিন্তু কোনো রকম ছুচালো হয়নি, দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড শেপ আছে। খাপটা আমার রেডি করা হয়ে গেছে। এবার এস পার্টের সঙ্গে আমাদেরকে এটাকে সেলাই করতে হবে। তো এই যে সোজা পাটের উপর সোজা পাট রেখে নিচ থেকে আমাদের ওপরে সেলাই করতে হবে। ওপর থেকে কিন্তু নিচে আসবেন না, নিচ থেকে সেলাই করে ওপরে যাবেন। তো সেলাই করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু এটাতেও ডবল সেলাই মারতে হবে। এরপরে আসছি বেল্টের পার্টটা। তো বেল্টের পার্টটা এইভাবে সোজা পাটের উপর সোজা পাট রাখবো, সেমভাবে কিন্তু আমাদের এ করতে হবে। বেল্টের যে ছুচালো দিকটা ওটা কিন্তু সামনের দিকে থাকবে। তারপরে আমরা ডবল সেলাই মেরে দেবো সেমভাবে। তো ডবল সেলাই মেরে সেলাই করার পর আমি দেখাচ্ছি, এই যে দেখুন সেলাই করা আমার হয়ে গেছে। এবার এটাকে উল্টে নিয়ে নিচে একটা চাপ সেলাই মেরে দিতে হবে কিন্তু, তাহলে কি খুব সুন্দর ফিনিশিং লাগে দেখতে নিচে চাপ চাপ সেলাইটা মারলে। আমি আরেকবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আপনাদের কিন্তু একটা লাইক আমাদের কিন্তু আরও ভিডিও বানাতে সাহায্য করে। চাপ সেলাই আমি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেমভাবে আমি অপর সাইডটাও তৈরি করে নিয়েছি। এরপরে কি করতে হবে, আমাদেরকে গলা পট্টি এবং হুক, হুকের ঘর লাগিয়ে নিতে হবে। যারা হুক হুক হুকের ঘর লাগাতে জানেন না কতটা কত ইঞ্চি নিতে হয়, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এর ভিডিও আপলোড করে দেবো। নিচে কোমর পট্টিও কিন্তু আমাদের লাগিয়ে নিতে হবে। তো সবগুলো সেলাই করে আমি তারপর দেখাচ্ছি কত সুন্দর ফিনিশিং এসছে।
তো পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলুন। আর ব্রাকাট ব্লাউজ কারা কারা কাটিং করতে জানেন না, তো প্রত্যেকটা তো দেখুন আমার কোমর পট্টি এবং হুক হুকের ঘর সবগুলো লাগানো হয়ে গেছে, গলা পট্টিও দেওয়া হয়ে গেছে, কত সুন্দর ফিনিং এস ফিনিশিং এসছে খালি দেখুন। তো পুরো ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, তো আমার চ্যানেলেও যারা নতুন এসছেন তাদেরকেও বলছি অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।